এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে যে ভিপি ক্যান্ডিডেট জ্বালাময়ী জালাল, তাকে ছাব্বিশ আগস্ট তাকে গ্রেফতার করে এই বিজ্ঞ আদালতে হাজির করা হয়। বিজ্ঞ আদালত তাকে সিডব্লিউ বলে কারাগারে প্রেরণ করে। সেই জ্বালাময়ী জালালের আজকে বিজ্ঞ সিএমএম আদালতে তার একটা জামিন শুনানি ছিল। জামিন শুনানিকালে তার আসামি পক্ষের আইনজীবী বলেন যে মাননীয় আদালত উনিশ যে আগামী যে উনিশ তারিখে যে বিসিএস যে পরীক্ষাটি হতে হতে যাচ্ছে, সেই বিসিএস পরীক্ষায় এই ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচনের ভিপি ক্যান্ডিডেট জ্বালাময়ী জালাল এই বিসিএস পরীক্ষার্থী একজন অ্যাপ্লিকেন্ট, এই জন্য বিজ্ঞ আদালত তাদের তার জামিনের সাপেক্ষে তাদের বক্তব্য তুলে ধরেন। আমরা যারা প্রসিকিউশন টিম ছিলাম, আমরা জামিনের বিরোধিতা করি, জামিনের জামিন বিরোধিতা আমাদের বক্তব্য তুলে ধরি এবং আদালত আমাদের বক্তব্য এবং আসামি পক্ষের বক্তব্য সর্বদান্তে তাকে পাঁচ হাজার টাকা বন্ডে তার জামিন মঞ্জুর করেন। আপনারা জানেন, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনের ভিপি ক্যান্ডিডেট জ্বালাময়ী জালাল যে তার বিরুদ্ধে শাহবাগ থানায় একটা হত্যা চেষ্টা মামলায় সে গ্রেফতার হয়ে বিজ্ঞ।